দেখুন, 9 সেপ্টেম্বর অর্থাৎ আজকে মোটামুটি 21 দিন হয়ে গেল, রাত্রিতে মানে কর্মরত অবস্থায় ওর বুকে যন্ত্রণা শুরু হয়, যেটা আমরা সৌদি মোবাইল মারফত জানতে পেরেছিলাম। বুকে যন্ত্রণা চলাকালীন তারপর তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নিয়ে যাওয়ার পথেই অ্যাম্বুলেন্সেই মারা যায়। যেটা আমরা প্রাথমিক তদন্ত করে জানতে পেরেছি সেটা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
কি হয়েছিল? কি নাম?
মফিজুল শেখ
কি কাজ করতো?
সৌদি আরবের দামাম শহরে একটা কোম্পানির আন্ডারে কাজ করতো।
কতদিন আগে গিয়েছিল?
গেছে মোটামুটি 7 মাস হবে।
ফ্যামিলি থেকে কে আছে?
ফ্যামিলিতে ওনার স্ত্রী আছে, মেয়ে আছে আর একটা ছেলে।
কটা থেকে ফিরলো রাস্তা?
রাত্রিতে মোটামুটি ওই 10:30, 10:40।
অনেক সময় দেখতে পাওয়া যায় যে সৌদি আরব বা দেশ বিদেশে যখন কোনো মানুষ মারা যায়, লাস্ট কিন্তু খুব সমস্যা হয় আনা। তো সেই ক্ষেত্রে আপনার কতটা সহযোগিতা পেলেন লাশটাকে আনার জন্য?
লাশ ওখান থেকে যে সমস্ত ডকুমেন্টসগুলো চেয়েছিল সেই সমস্ত ডকুমেন্টসগুলো আমরা 2 থেকে 3 দিনের মধ্যে ব্যবস্থা করে পাঠাতে পেরেছিলাম দামামে। তারপরে প্রসেসিং কমপ্লিট হওয়ার পর যে কার্গো করে এয়ার ইন্ডিয়ার অফিসে পাঠিয়েছিল, সেটা এয়ার ইন্ডিয়ার অফিস থেকে আমাদেরকে ফোন করেছিল যে একটা ব্যাংকের 14 সংখ্যার এডি কোড লাগবে। যে কোডটাকে ব্যবস্থা করতে গিয়ে আমাদেরকে হিমশিম খেতে হয়। বাজারসু থেকে আমাদের গ্রামীণ ব্যাংক সব জায়গাতে আমাদের যাওয়া হয়েছিল। বাজারসু ব্যাংকে মোটামুটি 4 দিন গিয়েছিলাম, 4 দিন পরেও আমাদেরকে এডি কোড দেয়নি। তখন আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, ভেবেছিলাম হয়তো এই ডেড বডি মনে হয় আর আনা যাবে না। মাঝখানে মোটামুটি 3 দিন সৌদি আরব থেকে কোনো যোগাযোগই ছিল না, মাঝখানে একদম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো ওদের সঙ্গে। আমরা তো মোটামুটি হতাশ একদম, যে কিছু করা যাবে না হয়তো। তবুও আমি অনেক চেষ্টা করেছিলাম। শেষ পর্যন্ত কর্ণসুবর্ণ ওয়েলফেয়ার সোসাইটির একজন কর্ণধার আমাদের ভাই মতিউর রহমান, তিনার সাথে আমি যোগাযোগ করে তিনার সহযোগিতায় একটা এসবিআই ব্যাংক থেকে সেই 14 সংখ্যার এডি কোড নিয়ে মোবাইল মাধ্যমে আবার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের কার্গো অফিসে সেই কোড পাঠিয়ে দিয়েছিলাম। তারপর তারা বলেছিল যে ঠিক আছে, সব প্রসেসিং ঠিকঠাক আছে, তবে আবার একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে ক্যান্সেল পাসপোর্ট আমাদের কাছে পাঠানো হয়নি, আপনি আবার কথা বলুন। আবার আমি সেই মতো সৌদি আরবের সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করে যে ক্যান্সেল পাসপোর্ট যদি না থাকে তাহলে সেক্ষেত্রে যে এম্বাসি আছে এম্বাসির কাছ থেকে একটা নো অবজেকশন নিয়ে ইন্ডিয়াতে পাঠাতে বলা হয়েছিল। আমি সেটার মতো কথা বলেছিলাম। তারপরে যাই হোক দুদিন পরে আবার পাসপোর্ট ক্যান্সেল, সেটা আমার মোবাইলেও পিডিএফ আকারে পাঠিয়েছিল, অফিসের আকারেও পাঠিয়েছিল। যাই হোক, খুব একটা সমস্যা হয়নি। অবশ্যই কোনো পরিযায়ী শ্রমিক যদি কোনো রাজ্যে কাজ করতে গিয়ে কোনো সম্প্রদায়ের দ্বারা আক্রান্ত হয় তাহলে নিশ্চয়ই সরকারের সহযোগিতা করা মানে প্রয়োজন বলে আমি মনে করি। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কয়েকজন সাংসদ এবং রাজ্যসভা সাংসদদেরকে নিয়ে একটা কমিটি গঠন করেছে। বিভিন্ন রাজ্যে, কোনো কোনো রাজ্যে যদি কোনো পরিযায়ী শ্রমিক আক্রান্ত হয়, আটকে থাকে, তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা চলছে। তাছাড়াও একটা ইন্টারন্যাশনাল এনজিওর সঙ্গে আমার পরিচিতি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। গোটা বিশ্বে যে কোনো দেশে যদি কোনো শ্রমিক গ্রাম থেকে বিদেশে কাজ করতে যায়, সৌদি বলেন, দুবাই বলেন, কাতার বলেন, যেখানেই বলুন, যদি কোনো রকমভাবে কোথাও কেউ আটকে যায় বা সেই দেশের সরকার দ্বারা যদি নিগৃহীত হয়, তার পরিবার যদি আমাদের সাথে যোগাযোগ করে, একদম 100% কাজ হবে।
আমার ভাই হয়, চাচাতো ভাই হয়। ওরা স্ট্রোক হয়ে মারা গেছিল
কবে, কতদিন?
9 তারিখ।
কিভাবে এলো লাশটা?
লাস্টে আমার আনিসুর ভাইয়ের উদ্যোগে আসলো, হ্যাঁ লাশ আসতো না।
ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে মনে হয় একটা ছেলে আর দুটো মেয়ে।
একটা মিনিট।
একটা ছেলে একটা মেয়ে।
কি কাজ করতো?
সৌদিতে এমনি কোম্পানির কাজ করতো, এখন কি কাজ করতো সে জানে।
কেমন ছিল ছেলেটা?
ছেলেটা খুব ভালো।
কি নাম?
মফিজুল শেখ, বিদুপাড়া বাড়ি। তা আমার নাম হচ্ছে মঈনুদ্দিন শেখ।